সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Parvez Agro Vlogs-এর আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদনের ফান কেন্দ্র যশোর চাঁচড়াতে। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছেন বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন ভাবছেন, তাদের জন্য প্রথম নির্বাচন করতে হবে উন্নত মানের মাছের পোনা। সেই উন্নত মানের মাছের পোনা নির্বাচন করতে গেলে যদি কোনো রকম ভুল করে থাকেন তাহলে মাছ চাষে আপনি কখনোই লাভবান হবেন না। আপনারা যারা কোনো রকম ফিড এবং কোনো রকম খাবার খরচ ছাড়াই মাছ চাষ করছেন বা মাছ চাষ করবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এই হাটে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার হাজার হাজার টাকার মাছ বিক্রি হয়।
হবে।
তারা কেমন রেটে বিক্রি করছে এবং আজকে বাজার দর কেমন, তো আমরা কথা বলবো আর রহমান মৎস্য হ্যাচারির কর্ণধার যিনি, ওনার সাথে। উনি হ্যাচারিতে মাছ সেল করে থাকে এবং কি তার পাশাপাশি প্রতিদিন সকালে হাটও বেশ কিছু মাছ নিয়ে আসে। আজকে কোন ধরনের মাছ বা কি মাছ নিয়ে আসলো, কোন কোন সাইজের মাছ নিয়ে আসলো সেটা আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন।
এই যে ভাই ব্ল্যাক কাপ মাছ,
এটা প্রধান বৈশিষ্ট্যটা কি? এটা ব্ল্যাক কাপ নামটা হওয়ার কারণটা কি?
এই ব্ল্যাক কাপটা হওয়ার কারণে হলো মাছটা কালো হয় আর আপনার হলো পুকুরে শামাক খায়।
শামুক খায়। এটা কি কিরকম শামুক খায়?
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো
বিঘা প্রতি এটা কি সব মাছের সাথে চাষ করা যায়?
সব মাছের সাথে চাষ করা যায়। আপনার হলো এর প্রধান খাবার শামাক, কিন্তু সব রকম খাবারই খায়, সব রকমই খায়।
শামুক সব রকমের খাবারই খায়। এটা কি মিশ্রভাবে চাষ করা যায় নাকি শুধু এককভাবে?
এটা এককভাবে করে হলো যারা তৈরি করে তারা, আর এটা মিশ্রিতভাবে যারা হলো পুকুরে শামাক খাওয়ানোর জন্য দেয়, সব মাছের সাথে দেওয়া যায়।
কেমন বিঘা প্রতি কেমন বা শতক প্রতি কেমন দেওয়া যায়?
এটা শামুকের পরিমাণে ভাই।
ধরেন আমার পুকুরে দশ শামুক আছে এক বিঘা জমিতে,
হ্যাঁ, ও তখন আপনার নর্মালে চার পাঁচ হাজার মাছ দিয়ে দিতে হবে। শামাক খাই মাছটা দেখা যাচ্ছে বছরে চার পাঁচ কেজি ওজন হলো।
একটা মাছ।
হ্যাঁ, একটা মাছ চার পাঁচ কেজি হয় শামাক খাতে পারলে, অনেক বড় হয়। আর আপনার শামাকও পরিষ্কার হয়ে গেল, পুকুরের পরিবেশটা সুন্দর হলো, বিনা খরচ। এটা তো চাষির জন্য একটা লাভজনক মাছ।
এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এ মাছগুলো আমাদের হ্যাচারির থেকে সংগ্রহ করা।
হ্যাচারি কোন জায়গায়? এখানে যশোরে।
হ্যাঁ, যশোরের হ্যাচারি, হ্যাচারির মাছ, এটা যশোরের হ্যাচারির মাছ।
এই মাছটা বয়স কতদিন ভাই?
এই মাছটা আপনার হলো এই দেড় মাস টাস হবে।
দেড় মাস হবে?
হুম, এটা ছোট সাইজ, এটা আপনার হলো পাঁচ সাড়ে পাঁচ মাস।
পাঁচ সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, এই মাছটা এখন বর্তমানে বাজার রেট যাচ্ছে আপনার আঠারো টাকা বিশ টাকা।
আঠারো থেকে বিশ টাকা কেজি তো কয়টা ভাঙে?
হ্যাঁ, কেজিতে এই মাছটা আপনার পঞ্চাশটা হবে।
পঞ্চাশটা হবে।
হুম, কেজি এখন সাতশো টাকা যাচ্ছে, সাতশো টাকা।
কেজি হিসাবে নিলে কত করে? কেজি সাতশো টাকা করে যাচ্ছে। এ পাতিলে কি মাছ ভাই?
এও ব্ল্যাক কাপ ভাই, এটা একদম হ্যাঁ একদম গুঁড়ো মাছ।
এটা একদম তো ছোট সাইজ দেখতে পাচ্ছি।
যাদের এটা আপনার হলো চালাই করবে বা অল্প দামের ভিতরে খুঁজতে চায় তারা ছোট মাছগুলো এই যে।
এটা কি সরাসরি নিয়ে চাষে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা চাষে দেওয়া যাবে ভাই,
এটা তো নষ্ট হবে না? না
না নষ্ট হবে না, এটা একদম একদম গুঁড়ো মাছ, এই ব্ল্যাক কাপের বাচ্চা।
বয়স। আচ্ছা, কত ইঞ্চি সাইজ এটা?
এটা আপনার হলো তিন সাড়ে তিন আড়াই এরকম।
আর কেজি তো কত পিস ভাঙবে?
এক কেজিতে এই মাছটা আপনার তিনশো সাড়ে তিনশো হবে।
কত করে বিক্রি
এ আপনার এই মাছটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা করে কেজি না? এই পাতিলে কি রাখা আছে?
এ পাতিলে ওই একই সাইজ ভাই।
একই?
হ্যাঁ
ও আচ্ছা, এটা মনে হয় একটু বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু বড়।
একটু বড় মানে এটা এটা কত ইঞ্চি হবে?
হুম, এটা আপনার চার সাড়ে চার হবে।
চার সাড়ে চার। এটা কেজিতে কত পিস দাম?
এটা এটা কেজিতে আপনার দুশো হবে।
দুশো হবে। কত করে কি বিক্রি করেন এটা?
এই এই মাছগুলো আপনার হলো ওই ব্ল্যাক কাপ যত ছোট হয় তত দাম বেশি হয়।
কেমন? হ্যাঁ, এটা ছোটগুলোর দাম কেমন?
এই যে এক হাজার টাকা কেজি বেচতেছি আমরা।
এগুলো এক হাজার টাকা করে কেজি।
হুম, এই যে
আচ্ছা, দূরে কি ছোটগুলো পাঠানো না বড়গুলো? না যে কোনো মাছে পাঠানো যাবে?
এটা আপনার যদি কেউ মনে করে যে আমি ছোটটা নিয়ে একটু বড় করে তারপরে আমি পুকুরে চালাই করে দেবো, তাও পারবে। আর অনেকে শামাক খাওয়ানোর জন্য বড়গুলোও নেয়। এই
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে পাতিলে এটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওইটা ওটা ও স্যার একটু বড় সাইজ, আমি ছাড়া দিচ্ছি।
বড় সাইজ
হ্যাঁ, ওর আবার একটু বড়, এটা আপনার ছয় সাত ইঞ্চি আছে।
ছয় সাত ইঞ্চি।
হুম, এটা পঁয়ত্রিশ টাকা, ওই একই বয়স।
একই বয়স,
হ্যাঁ, এটা বিভিন্ন রকম সাইজ হয় তো, মাছ সব এক সাইজ হয় না। এটা আপনার এটা পঁয়ত্রিশ টাকা পিস যাচ্ছে।
পঁয়ত্রিশ টাকা করে পিস যাচ্ছে।
হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পাশের পাতিলে দেখতে পাচ্ছি এটা
পাশে আর একটু বড়।
আর একটু বড়, এটা কেজিতে কয়টা?
হ্যাঁ, এটা হবে আটটা আটটা দশটা।
আটটা দশটা কেজিতে।
হুম,
কেমন কি করে?
এই মাছটা আপনার হলো কেজি এটাও ছয়শো টাকা, আর পিস নিলে এটা ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আপনার তো মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে হোম ডেলিভারি দিই, যে যে প্রান্তে অর্ডার করে।
কীভাবে
এটা অক্সিজেন ব্যাগে আপনার হলো পরিবহনের মাধ্যমে।
পরিবহনের বাসের মাধ্যমে?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, পরিবহনের যাতায়াতে যদি কোনো মাছ মারা যায় তাহলে এটা দায়ভার কে নেবে?
এটা দায়ভার আমরাই নেবো, তার কারণ আমরা চেষ্টা করবো মাছটা যেন মারা না যায়, ভালো মাছ দেবো। আর বেশিরভাগ মারা যায়ও না, না
মারা যায় না যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্টের কারণে কোনো ক্ষয়ক্ষতি।
তো ওটা আমরা ফেরত নিয়ে নেবো।
এটা কি মাছ?
এটা ব্ল্যাক কাপ।
Black carp. এটা কি সাইজে বড় নাকি?
হুম, হ্যাঁ, এটা আরো বড়, এটা এটা তো চারটে পাঁচটা হবে।
এটা আরো বড়। কেজিতে কয়টা? চারটে পাঁচটা হবে।
হুম,
আচ্ছা, কেমন কি করে, কত করে বিক্রি করে?
এটা আপনার আশি টাকা পিস, কেজি এটা আপনার পাঁচশো টাকা করে।
আশি টাকা করে কেজিতে, পাঁচশো টাকা করে।
বড় মাছটা একটু রেট কম, আর ব্ল্যাক কাপ যত ছোট হবে তত দাম বেশি হয়।
আর কি আছে আপনার ব্ল্যাক কাপ?
না, ব্ল্যাক কাপ এইগুলাই সাইজ।
ব্ল্যাক কাপ এই যে মাছটার প্রধান বৈশিষ্ট্যটা কি সেটা যদি
এর প্রধান বৈশিষ্ট্যটা আপনার এই মাছটা শামাক পরিষ্কার করে, আর মাছটা অনেক বড় হয়, দ্রুত বড় হয়, দ্রুত বড় হয়।
খুব দ্রুত
আর আপনার হলো বাজারে ভালো একটা রেটও পাওয়া যায়।
বাজারে বাজারে এটা কি
নর্মালি দশ হাজার টাকা বাজার রেট থাকে, যে বা যখন পাঁচ কেজি একটা মাছ বাজারে গেলে তো বা বারো হাজার টাকা তেরো হাজার টাকা মন থাকে।
ভালো ভালো বাজার থাকে, এটা করে আমার আমি বলবো যে চাষিরা অনেক লাভজনক।
ভালো বাজার থাকে, লাভজনক। আপনার তো শামাক জোন দিয়ে খোটাতে গেলে কত টাকা লাগবে, আর এই মাছগুলো আপনার খাইয়ে ওই জোনের কাজ করে, তাহলে শামাকটা পরিষ্কার হয়ে গেল না?
এক দিলে দুই পাখি মারা, এক কথা যেটা বলে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কাপে লস হয় না, কারোর লস হয় না। না, মাছ যদি নেয় আমার সাথে যোগাযোগ করবে। আমার নাম্বার হলো zero one seven six four six nine seven eight one seven.
আর আপনার এই যে যশোর বাবলাতলা নাকি আপনাদের প্রতিদিন হাটে পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, যশোর বাবলাতলা। প্রত্যেক দিন ভাই আমরা বারো মাসই ব্যবসা করি ভাই।
তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আমরা কথা বললাম এখানকার যিনি একজন ব্যবসায়িক ভাই, যিনি ব্ল্যাক কাপ মাছ বিক্রি করে থাকে। আমরা যে ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বললাম, ওনার হ্যাচারির নাম হচ্ছে আর রহমান মৎস্য হ্যাচারি। আপনারা চাইলে ওনার থেকে নির্দ্বিধায় আমি বলবো আপনারা চাইলে ওনার থেকে নিতে পারেন, ওনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আর যারা যারা নিতে চান বলবো উনি ওনার থেকে নিতে পারেন। আর অবশ্যই লেনদেনে সতর্কতা অবলম্বন করবেন। লেনদেনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে Parvez Agro Vlogs কখনোই দায়ী থাকবে না। আজকের মতো বিদায় নিচ্ছি যশোর চাঁচড়া বাবলাতলা থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদাই Parvez Agro Vlogs YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য আরেকটি ভিডিওতে। টেল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।